ওই যে 17 তারিখে বিচারের রায়টা হয়ে যাবে, যেটা উনার main target.
Doctor Mohammad Yunus একটি খেলা দেখাবে রাজনীতির মাঠে, শুধুমাত্র বাংলাদেশের রাজনীতিবিদরা নয়, পাশের দেশ ভারতের লেংটি খুলে যাবে পরিকল্পনা যদি বাস্তবায়ন হয়।
আমার একটাই কষ্ট, এ জীবনে আমি কারো মনের মতো না, BNP জামাত আমারে বোঝে না।
এক ঢিলে দুই পাখি মেরেছেন, সেটার সত্যতা ক্রমান্বয়ে হয়তো আপনারা খুঁজে পাচ্ছেন।
সবচেয়ে বড় খবর যেটা বাংলাদেশের মানুষের জন্য, এটা একটা গ্রেট নিউজ আমাদের জন্য। Listen gentleman, আপনাদের কপাল খুলে যাবে।
ডক্টর ইউনূস সারু ভাই দাঁত দিয়া ওই গিট্টু খুইলা দিছে। হ্যাঁ ভাই, গিট্টু খুইলা দিছে।
আজকের থেকে বলবো, আমাদের লোকেরা সর্ব সময় সর্বত্র জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলবে।
এমনকি কাদের সিদ্দিকী যিনি বলছেন, উনারও অবস্থাটা কি? গত 15 বছরে বারবার তিনি রং পাল্টাইছে না, যখন দেখছে যে Sheikh Hasina মানে পড়ে যাবে পড়ে যাবে, 14, 18 উনার ভূমিকা কি ছিল? একদম সম্পূর্ণ বিরুদ্ধ।
এরা বেতন পায়, এই ফজলুর রহমান বেতন খায়। আমি চ্যালেঞ্জ করে দিয়ে বলতে পারি, বেতন না খেলে কোনো সুস্থ মানুষ এই ধরনের বক্তব্য দিতে পারে না।
পারছে যে না, এই এক নম্বরের সাথে আরেকটা এক আছে, সেটা কি? শেখ হাসিনার বিচার, সেটা কইরা যাইতেই হবে আমাকে।
BNP হচ্ছে চান্দাবাজ। আমার বাড়ির পাশে BNP থাকে, আমার ধরে গেছে 5000 টাকা দিতাম, তো এরা 17 বছর না খায় তারা কি খাইবো না? দেখো কোনো প্রতিষ্ঠান আছে? কোনো প্রতিষ্ঠান নাই। আর জামাতের অনেক প্রতিষ্ঠান আছে, স্কুল আছে, মেডিকেল আছে, অনেক প্রতিষ্ঠান আছে। আর
আপনাকে বলতেই হবে, আপনি যে দলই করেন, আপনি যে ভাবনার মানুষই হন, আপনাকে বলতেই হবে যে Professor Doctor Mohammad Yunus have done well, উনি ভালোই করেছেন এই কতদিন।
BNP র ঝুলি থেকে আরো একটি আসন নিশ্চিত হাতছাড়া হয়ে গেল।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। বাংলাদেশের এই মুহূর্তের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে ভিডিওর শুরুতেই বেশ কিছু ভিডিওর অংশ বিশেষ আপনারা দেখেছেন এবং তার সাথে করে 17 তারিখকে কেন্দ্র করেও বেশ কিছু ভিডিওর অংশ বিশেষ ইতিমধ্যেই দেখেছেন। মূলত আজকের এই ভিডিওটিতে সেই সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখতে পারবেন। ভিডিওর শুরুতেই যে সকল ভিডিও দেখেছেন তা থেকে হয়তো ইতিমধ্যেই আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
মনে আছে আপনাদের একটা পিচ্চির কথা? পথ শিশু 5 কেজির বোতল, পানির বোতল টানতে পারতেছিল না, কাইত হয়ে যাইতেছিল। কখন? ওই 36 দিনের কথা বলতেছি, ওই 36 দিনের যে কোনো একদিনের ঘটনা। সবাইকে পানি দিতেছিল। জানি না এই পথ শিশু এখন কোথায় আছে, ও কি খবর রাখে আমরা কি করতেছি, হ্যাঁ বর্তমান সরকার কি করতেছে বা রাজনীতিবিদরা কি করতেছে। ও তো ওদিন শেখ হাসিনার পিছনে লাগছিল কেন? জুলুমের শিকার হয়েছে নিশ্চয়ই, সে হয়েছে অথবা তার বাপ হয়েছে, তার মা হয়েছে, অথবা সে নিজের চোখে দেখছে। হ্যাঁ দেখছে হয়তো কোনো পুলিশ কাউকে পিটাইতেছে অন্যায়ভাবে, এসব ঘটনা তো ঘটছে গত 15-16 বছর। ওরকম জুলুমের শিকার হয়তো নিজে হয়েছে অথবা নিজের চোখে দেখছে, যার জন্য জীবনের ঝুঁকি নিয়ে সবাইকে পানি খাওয়াইতেছিল।
কিন্তু সেই পানি কিন্তু এখন আমরা বৈশা খাইতেছি, এসির মধ্যে বৈশা, হ্যাঁ, বোতলের সামনে রাইখা পানি খাইতেছি, আলুর চিপস খাইতেছি, চা খাইতেছি, কফি খাইতেছি, হট কফি, কোল্ড কফি। তারপরে মিটিং চলতেছে তো চলতেছে, চলতে চলতে ভাই 15 মাস পার কইরা দিছে। শেষ পর্যন্ত কি দেখা গেল, একটা গিট্টু লাইগা আসছে। গিট্টুটা ভাই সহজ সুতার হইতো, যদি সুতার গিট্টু হইতো তাহলে ভাই নখ দিয়া খোটায়া খোটায়া খোলা যায়, কিন্তু গিট্টু যদি হয় ভাই দড়ির, তখন তো ভাই দাঁত দিয়া খুলতে হবে। ডক্টর ইউনূস স্যারও ভাই দাঁত দিয়া ওই গিট্টু খুইলা দিছে। হ্যাঁ ভাই, গিট্টু খুইলা দিছে। দেখেন ওনার হঠাৎ করে আইসা 13 তারিখে ভাষণ দেওয়া, ওই হঠাৎ দেওয়া ভাষণটা বুঝতে বুঝতে ভাই 2 দিন চলে যাইতেছে। কে কি রিয়াকশন দিবে ঠিক মতো বুঝতে পারতেছে না। কারণ কি জানেন, ওনারা যে গিট্টু লাগাইছে, ওনারা মনে করছে এই গিট্টু ডক্টর ইউনূস স্যার কোনোদিনই খুলতে পারবে না, কিন্তু উনি এমন এক কায়দায় গিট্টুটা খুলছে, ওই গিট্টু এখন মানুষের মাথার মধ্যে ঢুকে গেছে। হ্যাঁ ভাই, আমাদের মাথার মধ্যে গিট্টু লেগে গেছে। দেখেন ওই যে হ্যাঁ না ভোটটাকে নিয়ে গেছে এমন একটা জায়গায়, ওর মধ্যে ক খ গ ঘ। এখন দেখেন এই ক খ গ ঘ পড়ার সময় আছে, কার সময় আছে? আর ওইখানে এমন কিছু লেখা আছে যেগুলো পড়তে গেলে না আপনার মাথার মধ্যে গিট্টু লেগে যাবে, কিন্তু গিট্টু লাগার কোনো কিছু নাই। এটা হলো একটা প্যাচ গুজের খেলা। হ্যাঁ ভাই, দাবার চাল, দাবার চাল। এই ব্যাপারটা পুরো নির্বাচনের সময় যায় দাঁড়াবে কি জানেন? হ্যাঁ না ভোটে। এখন অনেক রকম আলোচনা হবে, শেষে যায় দাঁড়াবে শুধু হ্যাঁ আর না। হ্যাঁ, ক খ গ ঘ সবকিছুর মধ্যে হ্যাঁ আর না এক জায়গায়। হ্যাঁতে আছেন না নাতে আছেন, আপনার দলের লোক আপনার বুঝাই দিবে, না না বলিস তুই, না লিখে দিবি, নাতে টিক দিবি। আর যারা হ্যাঁর পক্ষের তারা কানে কানে বলে দিবে, তোরা এত কিছু পড়ার দরকার নাই, খালি হ্যাঁতে টিক দিয়ে চলে আসবি। এইটাই হবে। আর এটা কে চাইছিল? এটা কিন্তু BNP র চাওয়া ছিল, যার জন্য BNP সন্ধ্যার সময় আইসা thanks জানাইছে, স্বাগতম জানাইছে, ধন্যবাদ জানাইছে ডক্টর ইউনূস স্যারকে। কিন্তু প্রথম যে রিয়াকশনটা ছিল সালাউদ্দিন আহমেদ স্যারের, আয় হায়, ওই রিয়াকশনটা তো পুরাই ছিল আবার প্রতারণার মতো। হ্যাঁ, কারণ উনি বলছিল এখানে উনি সিগনেচার করতেই পারেন না, এটা ভুল, ভুল সিগনেচার করছে, এটার কোনো অধিকার নাই ওনার, এরকম জাতীয় একটা কথা বলছে। যাই হোক, মানে মাইনা নেয় নাই, কিন্তু সন্ধ্যার সময় দেখা গেছে স্বাগতম স্বাগতম। আবার এদিকে দেখেন যারা বলছিল ঘি যদি সোজা আঙুলে না আসে আঙুল বাঁকা করব এবং ঘি আমাদের লাগবেই, সে ঘিটা কি ছিল? হ্যাঁ না ভোট। নির্বাচনটার আগে, মানে জাতীয় নির্বাচনের আগে হ্যাঁ না ভোট। এবং এই নভেম্বরই চাইছিল, আরো 4টা 5টা দাবি ছিল, কিন্তু এটা ছিল প্রথম দাবি। কিন্তু আজকে ওনাদের রিয়াকশন কি? একটু ঠান্ডা ঠান্ডা, একটু ঠান্ডা ঠান্ডা, মনে হয় মাইনা নিবে। মাইনা না নিয়ে কোনো উপায় নাই। কারণ কি জানেন, আপনারা নিজেরা কেউ তো সমঝোতায় আসতে পারেন নাই, একটা জায়গায় আসতে পারেন নাই। ইউনূস স্যার তার খেলাটা খেলা দিছে। কিভাবে খেলাটা খেললো, ওনার মেইন টার্গেটটা কি ছিল বলেন তো? এই যে 8 তারিখে আইসা ফ্রান্স থেকে বৈশা গেল বাংলাদেশের চেয়ারে, ওনার মেইন টার্গেটটা কি ছিল? প্রথম মেইন টার্গেটটা ছিল জুলাই সনদপত্র। তারপরে ভাই একটা টাইমে উনি বুঝতে পারছে যে না, এই 1 নম্বরের সাথে আরেকটা এক আছে, সেটা কি?
শেখ হাসিনার বিচার, সেটা কইরা যাইতেই হবে আমাকে। যার জন্য দেখেন ১৩ তারিখে শেখ হাসিনার লকডাউন এবং বিচারের রায় হবে হবে একটা ডেট দিবে, সেটার কারণে কি হুলস্থুল কাণ্ড বাধায় ফেলাইছিল। এই আলোচনাটা গত 2-3 দিন, মানে ১৩ তারিখের আগের 2-3 দিন এমনভাবে উঁচুতে উঠতেছিল, মনে হয় শেখ হাসিনাই বাংলাদেশে। ঠিক ওই টাইমে ঘোষণা আসলো যে প্রধান উপদেষ্টা একটা ভাষণ দিবে, কিন্তু কোনো টাইম জানাইলো না। হঠাৎ করে দেখলাম দুপুরবেলা, আমরা অতীতে দেখে আসছি সবসময় বিকালটা বাইছা নেয়, বিকালে উপদেষ্টা এবং প্রধানমন্ত্রীরা ভাষণ দেয়, এটা হঠাৎ দুপুরে। দুপুরে কেন? টোটাল আলোচনাটা যেন উনাকে নিয়ে হয়। হ্যাঁ, ডক্টর ইউনূস স্যার ভাষণ দিবে, আর ওইটা সারা বাংলাদেশ কেন, সারা বিশ্ব থেকে যে যেখানে বাঙালি আছে, আমাদের প্রবাসী ভাই বোনেরা ওইটা তো দেখবেই। সবাই মনটা চলে গেল ওইখানে। ১৩ তারিখে লকডাউন ভুইলা গেল, শেখ হাসিনা এখানে ফেলুর ভাই। ওনার মেইন টার্গেটটা কি ছিল জানেন শেখ হাসিনার? এইটা আটকানো না, উনি তো জানেই রায় হবেই, কিন্তু একটা রাজনীতি করতে চাইছিল। সেটা কি জানেন? ওই যে ওনার দল কানা, যারা দল কানা না ঠিক, এটা তো টাকা দিয়া করছে। আমরা তো দেখছি এর মধ্যে 50,000 টাকা দিলে দুইটা বাসে আগুন, এবং আরেকজন 500 টাকা না 1000 টাকা নিয়ে ক্ষমা চাইতেছে, বলতেছে যে ভাই আমি ওদের নাম বলতে পারবো না, আরো 10-12 জনের নাম জানে যে আমি যদি নাম বলি আমারে মাইরা ফেলাইবো, আমার কাছ থেকে তাদের নাম শুনতে চায় না ভাই, আমারে মারেন অসুবিধা নাই, নাম বলতে চায় না, বুঝছেন তো? কারণ জানের মায়া, পুলিশ ছেড়ে দিলে ওদের কাছে গেলে তো ভাই ওরা মাইরা ফেলাইবো তারে নাম বললে। দেখছেন কি অবস্থা দেশের ভিতরে ভিতরে। কিন্তু ডক্টর ইউনূস স্যার কিন্তু এইসব টেনশন করে না, উনার মুখে কিন্তু হাসি, কনফিডেন্স কি বলে কিভাবে দেখেন না, সুন্দর একটা নির্বাচন হইতেই হবে এবং এই নির্বাচনটা সবাই ঈদের মতো উপভোগ করবে। ঈদ আসতেছে, ঈদের আগে আরেকটা ঈদ, চিন্তা করেন তার মানে কি কোনো একটা বিশ্বাস তো উনার আছে। আর ওই বিশ্বাসটা কি জানেন? ওই যে 17 তারিখে বিচারের রায়টা হয়ে যাবে, যেটা উনার মেন টার্গেট। আর মেন টার্গেট কি? জুলাই সনদপত্রের ঘোষণা। ঘোষণা তো হয়ে গেছে ভাই, আপনারা কি দেখতে পাচ্ছেন না? নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। হ্যাঁ না ভোটের মধ্যে ঘোষণা চলেই আসবে, আর ওই হ্যাঁ না ভোটের মধ্যে হ্যাঁ জয়যুক্ত হবে, এটা মাথায় রাখেন। হ্যাঁ জয়যুক্ত হবে কেন বলতেছি? কারণ কি জানেন? মানুষ ওই যে পথ শিশুর কথা ভুলে নাই, আমরা রাজনীতিবিদরা ভুলে যেতে পারি, ওই যে পথ শিশু 5 লিটারের পানি টাইনা নিয়ে যায় সবাইকে খাওয়াইতেছিল, তাদের কথা ভুলতে পারে না। ওই যে একজন বৃদ্ধ ইট ভাঙতেছিল আর সবাই হাতে ইট তুলে দিতেছিল, আর ওদিক থেকে গুলি আসতেছিল। এই কথাগুলা সাধারণ মানুষ ভুলে নাই তো ভাই। সাধারণ মানুষ ওই হ্যাঁতেই ভোট দিবে, তার মানে কি জানেন? হ্যাঁ জয়যুক্ত হবে। এরপরও কিন্তু ভাই আরো অনেক সংস্কার হয়েছে, যেমন পিআর সিস্টেম, উচ্চ কক্ষ। আবার সেটাও কি জানেন, এই যে আমরা যে ভোট দিব ওই ভোটের সংখ্যা অনুযায়ী, অর্থাৎ আমাদের ভোটটা গণনা কইরা ওইখান থেকেই উচ্চ কক্ষের জন্য 100 জন বাছাই করা হবে। দেখছেন সংস্কার তো হয়েছে, এটাও মাইনা নিতে বাধ্য। কিন্তু এইটা ছিল আবার জামাতের দাবি, সেখানেও কিন্তু পূরণ করছে। আর হ্যাঁ না ভোট চাইছিল জাতীয় নির্বাচনের সঙ্গে BNP, সেটাও পূরণ করছে, কিন্তু দস্তখত করে নাই, সাইন করে নাই কে? জাতীয় নাগরিক পার্টি। তারা কিন্তু চুপচাপ, তাদের খুব একটা রিয়াকশন কিন্তু আমরা পাচ্ছি না। কিন্তু তাদের একটা মতামত আগেই তারা জানাইছিল, সেটা কি? যে গণভোট জাতীয় নির্বাচনের সঙ্গে হোক, এতে তাদের কোনো আপত্তি নাই, এরকম একটা আভাস কিন্তু তারা দিছে। তার মানে কি ডক্টর ইউনূস স্যারের মনের কথা তারা জানলো কেমনে? প্রশ্ন চলে আসে না? বন্ধুত্ব আছে, যোগাযোগ আছে, ডক্টর ইউনূস স্যার কি কি বলবে এইটা কিন্তু ওনারা জানে, জানে বলেই আগে থেকেই এই ব্যাপারে কোনো জোর দেয় নাই। যে জোরটা দিছিল জামাতে ইসলাম এবং ৮ দল, ওই জোরটা কিন্তু এনসিপি দেয় নাই। এনসিপি এখন চুপচাপ চুপচাপ কেন?
কারণ ওই যে জুলাই সনদপত্রের ঘোষণা হইতে কোনো রকম বাধা নাই। এই নির্বাচনের পরে এই দায়িত্বটা কাদের উপরে পড়বে জানেন? ওই যে পিআর সিস্টেমে যারা উচ্চ কক্ষে যাবে ওই 100 জনের উপরে পড়বে, নিম্ন কক্ষ থেকে ওইখানে প্রস্তাব যাবে, ওই প্রস্তাব ওনারা পাশ করবে, এইভাবেই পাশ হয়ে যাবে, কোনো রকম প্রবলেম হবে না। কারণ কি জানেন, এই নির্বাচনে কেউ যদি মনে করে ওনারা একাই চলে যাবে, এটা খুব ভুল হবে, খুব ভুল ধারণা হবে। কেউ একা যাইতে পারবেন না, হাড্ডা হাড্ডি লড়াই হবে তো ভাই, হাড্ডা হাড্ডি লড়াই হবে। কিন্তু এর মধ্যে এনসিপির ভূমিকা কি, এনসিপির ভূমিকা কি আমরা বুঝতে পারবো। এনসিপির কি ভূমিকা এটা বোঝা যায়। এনসিপির ভিতরে একটুখানি গিট্টু লাগছে ভাই, ওই গিট্টুটা আবার দাঁত দিয়া খোলার দরকার নাই, হাতের নখ দিয়া খোটায় খোটায় খোলা যাবে। কারণ ওনাদের মাঝখান থেকে একটা স্ট্যাটাস আসছিল যে ওহে আসিফ মাহমুদ সবুজ, একটি আসনের জন্য নিজের কি জানি বেচা দিও না, ব্যক্তিত্ব নাকি আমাদের এনসিপির বিবেক এমন কিছু, নাকি স্বাধীনতার বিবেক এমন কিছু বুঝাইছিল যে বিক্রি কইরা দিও না একটা আসনের জন্য। মানে ওই যে 10 আসন, ওই 10 আসনের ইঙ্গিত দিছে। আর আমরা জানি BNP ওইখানে কাউকে এই পর্যন্ত দেয় নাই। তার মানে তলে তলে কি আসিফ মাহমুদ সবুজ BNP র সঙ্গে হাত মিলাইছে? কেন এই কথাটা বলতেছি দেখেন, সৈয়দ আব্দুল্লাহ তাহের সাহেব একটা কঠিন কথা বলছে। সেই কঠিন কথাটা এর আগেও বলছিল যে আমাদের কাছে অনেকের টেলিফোন ভয়েস আছে, হ্যাঁ প্রমাণ আছে বলছিল। এখন বলছে তিনজনকে পদত্যাগ করতে হবে, ওনাদের দাবি। এই ভাষণের পর অন্য কোনো দাবি সামনে আনে নাই, মেইন দাবি তিনজনকে পদত্যাগ করতে হবে, কারণ এই তিনজন BNP র ঘরানার, এটা বুঝাইছে উনি। এখন এই তিনজন কে, এটা বিরাট প্রশ্ন না? আমাদের অনেকেরই ধারণা এমন আসতে পারে আসিফ নজরুল সাহেবের কথা আসতে পারে মনে মনে, কারণ আসিফ নজরুল সাহেবকে নিয়ে আমরা অনেক নেগেটিভ কথা শুনছি, সত্য না মিথ্যা এটা তো আমরা জানি না। ওই শোনা থেকে একটা ধারণা তো করতেই পারে সাধারণ মানুষ। আর কে আরেকজন হইতে পারে কে জানেন? ওই যে মাস্টার মাইন্ড মাহফুজ আলম। এটা কিন্তু আমার ধারণা, মানুষের কথা শুনে বলতেছি, এটা যে হবে তা না, কিন্তু হইতে পারে। কারণ উনি কিন্তু বলছিল মওদুদী আরেকটা ইসলামিক দল দরকার নাই, মওদুদী স্টাইলের আরেকটা ইসলামিক দলের দরকার নাই। তার মানে কি, কবে বলছিল এই কথাটা? যেদিন ওনারা একটা সমাবেশ ডাকছিল এবং আমরা শুনছিলাম এনসিপি ওইখানে যাবে, হঠাৎ করে শুনলাম এনসিপি যাবে না। কেন? ওই যে মওদুদী স্টাইলে আরেকটা ইসলামিক দল দরকার নাই, এই কথাটা মাহফুজ আলম বলছিল। আর এমনও শোনা গেছে ওনার ফাদার নাকি BNP করে, এরকম গুজব শুনছি না, গুজব না সত্য আমি জানি না, আপনারা ভালো বলতে পারেন। তার মানে কি এই দুজন, আরেকজন ওই যে 10 আসন আসিফ মাহমুদ সবুজ, তিনজন, এই তিনজন কি না নাও হইতে পারে। এই তিনজন হইলে ভাই খুব কষ্ট পামু, হ্যাঁ খুব কষ্ট পামু। ওনারা বলছে হ্যাঁ এই তিনজনের নামে আমরা চিঠি দেবো, চিঠি পাঠামু, যদি তিনজনকে বহিষ্কার না করে তাহলে আমরা মিডিয়ার সামনে তাদের নাম প্রকাশ করে দেবো। আমরা নামের জন্য অপেক্ষায় থাকি। আমি যেটা চিন্তা করছি এটা যেন না হয়, হইলে খুব কষ্ট পাবো ভাই। তাহের সাহেব সরাসরি জানাই দিছে ওই তিনজনকে যদি বহিষ্কার না করা হয় তাহলে কিন্তু আমরা মিডিয়ার সামনে তাদের নাম বইলা দিব। এখন প্রশ্ন উঠছে বাকিরা যারা আছে তারা কি ইসলামিক পন্থী? এই প্রশ্ন চলে আসে না? যে কেউ তো এই প্রশ্ন করবে, ওই তিনজনকে কেন খুঁজে বাইর করলো, অন্যদেরকে না কেন? অন্যরা কি জামাতের পক্ষে? না, এরকম কিছু না, ওনারা নিশ্চয়ই সবাই নিরপেক্ষ।
এই তিনজন নিশ্চয়ই নিরপেক্ষ না। আর এই তিনজনকে আমি যেটা বলছি এটা মাথায় নিয়েন না, এটা তো আমি মানুষের কথা শুনা বলছি, অন্য কেউ তো হইতে পারে। আমরা অপেক্ষায় থাকি। কিন্তু শেষ করার আগে শুধু এইটুকুই বলবো, এনসিপির হারাইবার কিছু নাই। ওনারা যে সিগনেচার করে নাই এটার পিছনেও ভাই ওই যে মুরব্বীর ইশারা আছে, মুরব্বী ইশারা করছে বলে সিগনেচার করে নাই। মুরব্বীর অনেক মনের কথার সাথে ওনাদের মনের কথা মিলা যায়, খেয়াল করলেই বাইর করতে পারবেন। এনসিপি এখন ব্যস্ত তাদের নমিনেশন পেপার নিয়ে, 10,000 টাকা করে ভাই এক একটার দাম, এর মধ্যে শুনলাম 1000-এর উপরে বিক্রি হয়ে গেছে। তার মানে মানুষের আগ্রহ আছে ভাই। ওনারা তো বলে যে আমরা ক্ষমতার জন্য লড়াই করতেছি না, 10 বছর পরে ক্ষমতায় আসলে আসুন, না হলে আমরা এই রাজনীতি ছাইরা দেবো। ওনারা রাস্তায় থাকতে চায়, এই পথেই থাকতে চায়, আর এই পথে থাকার সার্টিফিকেট তো পাওয়া গেছে। জুলাই সনদপত্রের বৈধতা আসতে বাধ্য। এখন যে সিস্টেম করে দিছে, এই সিস্টেমের মধ্যে দিয়া অনেক কিছু মাইনা নিতে বাধ্য, অনেক সংস্কার হয়ে গেছে। ধীরে ধীরে দেখবেন সবাই আলোচনার মধ্যে ফুইটা উঠবে কি কি সংস্কার হয়েছে। প্রধানমন্ত্রী আর দলের নেতা থাকতে পারবে না, প্রধানমন্ত্রী যে হবে সে দলের নেতা থাকতে পারবে না, 10 বছরের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না। এই সংস্কারটা তো হয়েছে, পিআর সিস্টেমটা তো হয়েছে, এবং জুলাই সনদপত্র ঘোষণা দেওয়ার জন্য দিন তারিখ ঠিক করে দিছে, কারা কারা করবে, 170 দিন বা 180 দিন এবং 30 দিন, অনেক রকম গিট্টু মার্কা কথাবার্তা আছে। কিন্তু যারা আইনবিদ তারা কিন্তু বুঝতেছে। বিশেষ করে শিশির মনির সাহেবের যে রিয়াকশন দেখলাম, শিশির মনির সাহেবের রিয়াকশন দেখা মনে হয়েছে জামাত ইসলাম মেনে নিছে। দেখেন ভাই ব্রাদার, জামাত ইসলাম থেকে যারা যারাই যাক না কেন এই সংসদ ভবনে, একটা কথা মনে রাখেন, আগামীতে আইনমন্ত্রী হতে যাচ্ছে কে? নিশ্চয়ই শিশির মনির। এটা আমার ব্যক্তিগত ধারণা, মাথায় দিয়ে দিলাম আপনাদেরকে, আপনারা মাথায় রাখেন। এরকম কিছু হইলে ভাই অনেক ভালো হবে, এটা মনে রাখেন। যাই হোক, নির্বাচনের দিকে সবাই ছুটছে, আগামীতে সব নির্বাচনের দিকে নাইমা যাবে। যেদিকেই তাকাবেন দেখবেন শুধু নির্বাচন নির্বাচন, সবাই ভুলে যাবে এই সনদপত্রের কথা। হ্যাঁ না ভোটটা সামনে থাকবে, আলোচনায় থাকবে, এই টক শো আলোচনায় থাকবে, কারণ সবাই বলার চেষ্টা করবে ক খ গ ঘ এত কিছু কি সাধারণ মানুষ বুঝবে? কেন বুঝবে না? সব ক খ গ ঘ ঢুইকা যাবে ওই হ্যাঁ নার ভিতরে। আজ থেকে 45 বছর আগে শহীদ জিয়াউর রহমান উনি যদি হ্যাঁ না ভোট খাওয়াইতে পারে, এখন কেন খাওয়াইতে পারবে না? আগের যুগ কি এখন আছে? এখন তো ভাই পুরো দুনিয়াটাই হাতের মুঠায়, তাই না? এখন কেন বুঝবে না? নিশ্চয়ই বুঝতে পারবে ভাই, নিশ্চয়ই বুঝতে পারবে। অনেকে এসব বলার চেষ্টা করতেছে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার একটা এক্সিট পয়েন্ট চাচ্ছে, BNP র সাথে হাত মিলায় ফেলাইছে, BNP র পক্ষেই সবকিছু বলছে, আরেক পক্ষে বলতেছে জামাতের পক্ষে বলছে, আরেক পক্ষে বলতেছে এনসিপি কেন চুপচাপ? তার মানে কি কোন একটা ব্যাপার আছে? হ্যাঁ ভাই, এনসিপির সাথে কোনো একটা তো ব্যাপার নিশ্চয়ই আছে। আমরা তো এখন ভুলে গেছি কিংস পার্টি, কিংস পার্টি, কিন্তু ভুলা যায় না, ওই কিংস পার্টিটা মাথায় রাখেন। হাসনাতদের, নাহিদদের, তাদের হারাইবার কিছু নাই ভাই, কিচ্ছু নাই। এই ইতিহাসের পাতায় তাদের নাম লেখা হয়ে গেছে। তাদেরকে কে বান্দির পুত কইলো, কেডা ফকিন্নির পুত কইলো, কেডা রাজাকার কইলো, কমেন্ট বক্সে কেডা কে গালি দিল, ইতিহাসে কমেন্ট বক্সের কথাও লেখা থাকে না, কে গালি দিছে, কে বান্দিপুত বলছে, কে রাজাকার বলছে, এগুলোও লেখা থাকবে না। লেখা থাকবে এই নাহিদদের কথা, হাসনাতদের কথা থাকবে। ভাই, বেয়াদব বলেন আর বান্দির পুত বলেন, যার যা ইচ্ছা তাই বলেন, কোনো কিছু যায় আসে না। ইতিহাসে ওদের নাম লেখা হয়ে গেছে, রক্তের নাম কেউ মুছতে পারবেন না। যারা রক্ত দিছে, যারা শহীদ হয়েছে, তাদের নাম কেউ মুছতে পারবেন না। যেভাবে ৭১-এ যারা রক্ত দিছে, দেশকে স্বাধীন করছে, তাদের নাম কি আমরা মুছতে পারছি? না, নাম মুছতে পারি নাই। ঠিক তেমনি ২৪ কেউ কেউ মুছতে পারবেন না, এটা লেখা রাখেন। ডক্টর ইউনূস স্যার সব ব্যবস্থা কইরাই এই নির্বাচনটা দিছে। ১৭ তারিখেই উনার টার্গেট ফুল ফিল আপ হয়ে যাবে। ওই যে বিচারটা শুরু হয়ে গেল না ১৭ তারিখে, আর থামাইতে পারবেন না। এরপরে একটা একটা কইরা কিন্তু বিচারের দড়িতে চলে আসবে, এটা কেউ থামাইতে পারবেন না। আর থামাইতে পারবেন না কি, এই যে সিস্টেমটা উনি চালু করে দিয়ে গেছে, এই সংস্কারের মধ্যে ৮৪টা সংস্কারের মধ্যে ৩০টা তো সবাই একমত, আর যেগুলো নোট অফ ডিসেন্ট আছে ওগুলারও ভাই অনেক গিট্টু আছে, ওই গিট্টুগুলা নখ দিয়া খুইটা খুইটা খুইলা ফেলায়েন, সবাই এক হয়ে যান, মিলা যান, আর কোনো রাস্তা নাই, সব রাস্তা বন্ধ করে দিছে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। উনাকে নিয়ে এখন শুধু সমালোচনাই করতে পারবেন, আর কিছু করতে পারবেন না। যে ঘোষণা দিয়া ফেলাইছে, বাকিটা হইলো নির্বাচন কমিশনার, উনি এখন তফসিল ঘোষণা করবে এবং নির্বাচনের দিন ঘোষণা করবে, সে অপেক্ষায় রইলাম।
Sheikh Hasina ইউনূসকে আমার আগে চিনেছে, এটা বলছেন কাদের সিদ্দিকী। তার মানে ইউনূস অত্যন্ত খারাপ লোক, সেটা Sheikh Hasina আগে আইডেন্টিফাই করছে, কাদের সিদ্দিকী আগে ধরতে পারেনি। কথা হলো উনি আবার যা রেফারেন্স দিলেন, Sheikh Hasina কি সঠিক অবস্থানে ছিল? একটা বেঠিক অবস্থানে থেকে সে যদি, বুঝলাম মানে ডক্টর ইউনূস খুব খারাপ লোক, তো যিনি চিনলেন তিনিও কি খুব সহি লোক? উনি যেভাবে দেশ শাসন করছিলেন নির্বাচন ছাড়া, ভোট ছাড়া, এটা কি সঠিক ছিল? এই আলোচনাটা তো যদি নিয়ে আসতো তাহলে কাদের সিদ্দিকীর এই বক্তব্যটা দারুণ। যদি বলতো এমন যে ডক্টর ইউনূস এবং Sheikh Hasina র মধ্যে কোনো পার্থক্য নেই, চিনলো বড় কথা না, আপনি চিনলেন তা লাভ হলো কি? এমনকি কাদের সিদ্দিকী যিনি বলছেন উনারও অবস্থাটা কি? গত 15 বছরে বারবার তিনি রং পাল্টাইছে না, যখন দেখছে যে Sheikh Hasina মানে পড়ে যাবে পড়ে যাবে, 14, 18 উনার ভূমিকা কি ছিল? একদম সম্পূর্ণ বিরুদ্ধে। আবার যখন দেখলো যে 18-র পরের বার টিকে গেছে, তখন মনে করছে যে এটা তো অক্ষয়, এটা তো আর ধ্বংস হবে না, তখন তিনি ভুল পাল্টাইলেন। উনিও কি সঠিক ট্র্যাকে আছে? উনিও কি আওয়ামী লীগে থাকতে পারছে? Sheikh Hasina ডক্টর ইউনূসকে চিনতে পারছে? তো এখন তো বলা যায় যে কাদের সিদ্দিকীকেও ভালোভাবে চিনতে পারছে, এই জন্য তার ভাই ব্রাদাররা কেউ আর ঢোকে নেই, লাস্ট ছিল লতিফ সিদ্দিকী, তারও বিদায় করছে। এখন আপনি অন্যের দিকে মানে চোখ দিচ্ছেন, নিজের দিকে চোখ দিচ্ছেন না, থুতু করে ফেলান, আপনার গায়ে পড়বে। তো কাদের সিদ্দিকী ডক্টর ইউনূসের সমালোচনা করছে, ডক্টর ইউনূসের অনেক সমালোচনার ব্যাপার থাকতে পারে, কিন্তু ভাই আপনি হঠাৎ করে Sheikh Hasina এর মধ্যে টেনে আনলেন, যিনি গণহত্যা মামলার 1 নম্বর আসামি, বাংলাদেশের একটা ফ্যাসিজম চালুর ক্ষেত্রে যার হলো নেতৃত্ব, যার কর্তৃত্ব একেবারে সম্মুখ ভাগে। তারপর আওয়ামী লীগের সঙ্গে আমার কোনো বিরোধ নেই, আওয়ামী লীগ একটা গণতান্ত্রিক দল হিসেবে অন্যদের অধিকার আছে। এই আওয়ামী লীগের পতাকা একজন সাধারণ মানুষ যে আওয়ামী লীগ করে কিন্তু সে কোনো লুটপাট এ নেই, সে যদি পতাকা ধরে আগায় আমি বলবো যে আগাও, আপত্তি নেই। কিন্তু BNP হোক, আওয়ামী লীগ হোক, জামাত হোক, যারাই অপরাধের সাথে যুক্ত তাদের তো ছাড় নেই, তাদের তো বিচার হওয়া উচিত। কারণ হুট করে আপনি কি এমন খেপলেন? লতিফ সিদ্দিকীর ব্যাপারে আমি বলছি যে এইভাবে তাকে আটক করা ঠিক হয়নি, যার সাথে আওয়ামী লীগের অনেক দিনের সম্পর্ক নেই, ৭১ মঞ্চ ৭১ বানায় তারা একটা বক্তব্য দিচ্ছে, এটা তার অধিকার। আপনি সেটাকে কাউন্টার করেন, বলেন যে ওখানে যে বক্তব্য দেওয়া হচ্ছে সেটা আওয়ামী লীগের বয়ান, আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করার চেষ্টা, আপনি সমালোচনা করেন। কিন্তু আপনি তাদের রাষ্ট্র বিরোধী আইনে আটক করে কারাগারে ৫-৭ মাস রেখে দেবেন, সেই সাথে পান্না ঢুকবে, আবুল মোহাম্মদ শহীদ খান থাকবে, কার্জন ঢুকবে, এটা আমারও পছন্দ না। কিন্তু হঠাৎ করে আপনি বলতেছেন ডক্টর ইউনূসকে Sheikh Hasina আগে চিনছিল, এইটা তো ঠিক হলো না। বলছে যে ডক্টর ইউনূস সুদখোর, আর আমি ভাবতাম ইউনূস ভালো মানুষ, মানে Sheikh Hasina বলতো আপনি অর্থাৎ ইউনূস সুদখোর, আর আমি ভাবতাম আপনি ভালো মানুষ, কিন্তু পরে বুঝেছি Sheikh Hasina তাকে আমার আগে চিনেছে। বিশাল ব্যাপার। তাহলে Sheikh Hasina ঠিক আছে, এটাই তো বক্তব্য। আচ্ছা, কাদের সিদ্দিকী আরো বলেন, আওয়ামী লীগ থেকে আমার ভাই আব্দুল লতিফ সিদ্দিকীও আমাকে বহিষ্কার করা আল্লাহ তাআলার রহমত ছিল, তা না হলে এই বয়সে আমাকে কারাগারে যেতে হতো। তো এটা কোনো কথা হলো? আপনি কারাগারে থাকলে কি এই আওয়ামী লীগকে ভালোবেসে যদি আপনি সঠিক লোক হতেন কারাগারে থাকতো কি রাজনীতিকদের? শেখ মুজিবুর রহমান কারাগারে থাকে নাই, তা আপনি কারাগারে থাকলে অসুবিধা কি আছে? এগুলি আর কি উনি কথা এমন ভাবে বলে মনে হয় কি একটা মানে জাদু মাখা কথাবার্তা বললো, কিন্তু কথার মধ্যে তো কোনো স্ববিরোধী কথাবার্তা। কাদের সিদ্দিকী বলছে যারা জয় বাংলা জয় বঙ্গ বন্ধু বলে গ্রেপ্তার করার আগে আমাকে গ্রেপ্তার করতে হবে। বিশাল মানে উনি বিপ্লবী। তো যাই হোক, শেখ হাসিনাকে যারা পতন ঘটিয়েছে আমি তাদের ধন্যবাদ দিয়েছিলাম, কিন্তু জুলাই আগস্টের পর তাদের কার্যক্রমের একটি কাজও আমার ভালো লাগেনি। হ্যাঁ, আমারও কাজে ভালো লাগেনি, কিন্তু তাই বলে এই পতনের বিষয়টাকে আমি সমর্থন হারাবো সেটা তো আবার ঠিক না। আজও আমি জুলাইকে সমর্থন করি, কিন্তু সেই সময় যা যা ঘটেছে আমি সমর্থন করি না। যাই হোক, ওনার কথাবার্তা এদিক ওদিক করে উনি একটা মানে ওনার একটা অবস্থান তৈরি করার চেষ্টা করছে। এগুলি হলো কি হিপোক্রেসি। ওনার পুরো রাজনৈতিক জীবন হিপোক্রেসি। BNP র সময় বেশ BNP র সঙ্গে মানে সম্পর্ক গড়ে তুলে প্রচুর ব্রিজ কালভার্ট করছে, যেগুলি বিল নিয়ে গেছে কিন্তু ব্রিজ কালভার্ট হয়নি, অনেক অভিযোগ আছে ওনার বিরুদ্ধে। তারপরে ১ টাকার বিনিময়ে মোহাম্মদপুরে সেই বাড়িটা লিখে নিয়ে, হ্যাঁ, এই গণভবনে যে ঠিক দ্বাদশ আমির আমিন নির্বাচনের আগে দিয়ে, এগুলো আপনি যখন সমালোচনা করেন তখন ওই সমালোচনাগুলো খায় না এই কারণে যে আপনিও সঠিক জায়গায় নেই। আপনি যার রেফারেন্স দিলেন Sheikh Hasina, উনিও সঠিক অবস্থানে ছিলেন। সুতরাং ডক্টর ইউনূসের সমালোচনা করবো, কিন্তু যদি রেফারেন্স দেন আর একটা ভুল লোকের, সেটা মানবো না।
আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং এই ভিডিওর সাপেক্ষে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।